কোথা থেকে যাইতেছে জানি না, কিন্তু দেখেন কিভাবে একের পর এক আসতেছে। সবাই আতঙ্কে খাড়ে দাঁড়িয়ে গেছে। এগুলো কোথায় যেতেছে জানি না। এদিক থেকে অনেক মিসাইল ছোড়া হইতেছে। আসমানে এখন মিসাইল পুরো আলোকিত হয়ে গেছে কাতারে। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও, আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। ওই দেখেন কিভাবে যাইতেছে,
तर भिडियो बनाएर पोस्ट गर्नु मिल्दैन नि, 1 लाख रुपियाँ जरिमाना हुन्छ।
এই যে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। এদিক থেকে ওদিক থেকে দোনো তরফ থেকে ছড়তেছে।
वीडियो बना के पोस्ट करेगा तो 1 लाख रुपया जरिमाना बोल रहा है।
এই যে দেখেন, আল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচাও। এই যে দেখেন এদিক থেকে আসতেছে, ওই যে যাইতেছে এদিক থেকে পুরো। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ আমাদের উপর দিয়ে হাজার হাজার মিসাইল যাইতেছে, আল্লাহ জানে কি হয়। অনেক আতঙ্কে আছে সবাই। এই দেখেন যাইতেছে একটা, এই যে আরেকটা আসতেছে ওই দিক থেকে, ওই দিক থেকে আসতেছে। এই যে দেখেন ওই দিক থেকে আসতেছে। আল্লাহ, এই যে দেখেন যাইতেছে, এই যে দেখেন কিভাবে আসতেছে। এই যে এগুলো আমাদের উপর দিয়ে যাইতেছে। এই যে দেখেন, এই যে।